ব্যাগ আনিস আমাকে আবার করতে গেল। কি জানি এটাই তো খবর পাইতেছি না। হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজ 25 জানুয়ারি 2024, শীতের এই সকালে অপরূপ সুন্দর গ্রাম বাংলার মেঠো পথ ধরে কিছু সকালবেলার দৃশ্য দেখাবো। সেই সাথে সুন্দর পাখির ডাকাডাকিতে একদম ভরে রয়েছে সকালবেলার শান্ত স্নিগ্ধ কুয়াশা ঢাকা মাঘ মাসের সময়ের এই বাংলার গ্রামগুলো। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দেবেন আপনারা কোন কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা এখন ঘুরে ঘুরে আপনাদের দেখাবো জামালপুর জেলার মেলান্দহ উপজেলার বাঘাডুবা গ্রামের কিছু দৃশ্য। রাস্তার একপাশে খুবই সুন্দর পুকুর পাড়, সেই পুকুরে হাঁস খেলা করছে।
কলা গাছের সারির নিচ দিয়ে গ্রামের সুন্দর একটি রাস্তা। তো বর্তমানে আধুনিকায়নের যুগে এরকম গ্রামীণ মেঠোপথগুলো কিন্তু হারিয়ে যেতে বসেছে। এরকম মেঠোপথ আর তেমন একটা পাওয়া যায় না এখন। গ্রামগুলোতেও পিচ ঢালা সড়ক হয়েছে। তো আমরা এই গ্রামের আরও কিছু দৃশ্য দেখাবো আপনাদের ঘুরে ঘুরে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও অংশ জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এখন পুকুর পাড়ের ধার দিয়ে হাঁটবো। একদম গ্রাম বাংলার যে সত্যিকার দৃশ্যগুলো সেগুলো কিন্তু ধরা পড়ছে। সুন্দর একটি ড্রেন দিয়ে পানি আসছে। এদিকে ফসলের ক্ষেতগুলো ধান লাগানোর জন্য তৈরি করা হচ্ছে। অসম্ভব সুন্দর একটি গ্রাম বাংলার প্রকৃতি। খুবই সুন্দর একটি বট গাছের ছায়ার নিচ দিয়ে এখন যাব। যদিও শীতের দিনে এরকম ছায়ার নিচ দিয়ে যাওয়ার কোনো মানে হয় না, তারপরও কিন্তু খুবই সুন্দর দুটি বট গাছ রাস্তার মাঝখানে। অসাধারণ সুন্দর একটি পুকুর পাড় এবং এদিকে একটি শিমুল ফুলের গাছ। বসন্তে এই শিমুল ফুল গাছগুলো কিন্তু শিমুল ফুলে ভরে যাবে। এই সকালবেলা কৃষক ফসলের ক্ষেতে কাজের জন্য বের হয়ে পড়েছে। এখন বুড়ো আবাদের এই সময়গুলোতে কৃষকেরা মাঠে ব্যস্ত সময় পার করছে।
পাওয়ার টিলার দিয়ে জমিতে হাল দেওয়া হচ্ছে, ওদিকে মাঝখানে রাস্তা। তো অপরূপ সুন্দর গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সব সময়। শীতের কুয়াশা ভেদ করে কিছু মানুষজনের দেখা পাওয়া যাচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, ঘুরে ঘুরে আমরা আপনাদের আজকে কিছু দৃশ্য দেখালাম এই গ্রামগুলোর। যেহেতু এখন শীতের সকাল এবং ফসলের ক্ষেতগুলোতে কিন্তু এখন নতুন ধান রোপণ করার সময়, তো যতটুকু পারলাম এরকম কুয়াশা মাখা গ্রামীণ পরিবেশে আপনাদের দৃশ্যগুলো দেখালাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই গ্রাম থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং BD Shomachar YouTube চ্যানেলটির সাথে থাকবেন।